এগুলো তো কিছুই না, এর থেকে আরো কয়েক গুণ বেশি আমার নিচে পড়ে আছে, সব উঠাইলে হাজার টাকায় iPhone six S sixty four G B full box.
পরিমাণ নিচে ডেস্ক
Reno five এর প্রাইস দিব আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Reno five
রেডমি টেন প্রাইম পাবেন ছয় একশো আঠাইশ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
প্রো ছয় একশো আঠাইশ এর প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত?
এম টুর প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
মাস্টারের প্রাইস রাখবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এ থ্রি প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শাহ আলী প্লাজায় ট্রাস্টেড একটা শপ I club. যারা ইউজ ফোন কিনতে চান অবশ্যই আই ক্লাবে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ও মেহরবানিতে খুব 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 বেশি ভালো আছি। যার কারণে হচ্ছে লেগে থাকতে পারি নাই। আপনার মনে করেন আপনার আগের ভিডিও যেই পরিমাণ ভাইরাল হয়েছে বা যেই পরিমাণ পাবলিক এই পর্যন্ত ইনস্ট্যান্ট কল দিতেছে, বোঝানোর বাহিরে, মানে ভাষা বলার বলার মতো কোনো ভাষা নাই। আপনাদের ভিউয়ার্সরা যে কী পরিমাণ ভালোবাসা দিতে পারে এটা আগের ভিডিওতে না দিলে বুঝতে পারতাম না।
হুম,
তো ভিউয়ার্সদের ভালোবাসার টানে সেই উপলক্ষে আবার চলে আসলাম বিশাল এক ধামাকা অফার নিয়ে।
গিফট থাকবে,
প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস কভার, চার্জার ফ্রি। এখানে দেখেন আমার কাছে Vivo Y ninety five, Y ninety three, এগুলো তো অফার রাখছি, বেশ ভালো কিছু কালেকশন রাখছি।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
কারণ এগুলো আমি ভাই হস্তায় পাইছি তো, কয় না বাঙালি হস্তায় পাইলে বস্তা ভরে, আমার অবস্থা হয়েছে এরকম ভাই, হস্তায় পাইছি বস্তা ভরে লইছি, একটা দুইটা না একবারে পাঁচটা রেখা দিছি।
জি ওকে,
Y ninety five, Y eighty five পাঁচটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে, পাঁচটাই কিন্তু আপনার ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ
আর এগুলোর সাথে থাকবে আপনার full box, full box সহ থাকবে এগুলা।
full box পেয়ে যাবে।
এগুলা কিন্তু আপনার ইনটেক। হ্যাঁ এই যে দেখেন উপরে পলি, উপরে পলি, এই যে পিছনে পলি, ঠিক আছে, একবারে ইনটেক, একবারে super fresh condition.
এখন পর্যন্ত পলি ওঠানো নাই, ইনটেক একবারে দেখতেই পাচ্ছেন।
Y eighty five, Y ninety five যারাই নেবেন, যে কালারই নেবেন, প্রাইস রাখবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত আরো পাঁচশো কমাই দিলাম, যান সাত হাজার টাকা।
ভিউয়ার্স আজকে সাত হাজার টাকায় পেয়ে যাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল আব্দুল্লাহ ভাই।
সাত হাজার টাকা ছয় একশো আঠাইশ ফুল বক্স, ফুল বক্স।
ফুল বক্স পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপর হচ্ছে গিয়ে অফার আরেকটা আছে দেখেন, এই যে এগুলো হস্তায় পায় বস্তায় ভরছি ভাই, হস্তায় পায় বস্তা ভরছি।
হস্তায় পায় বস্তায় বসছেন,
দেখেন খালি কামটা দেখেন কি করছি আজকে।
কেউ যদি একশো পিসও নিতে চান অবশ্যই দিতে পারবেন ভিউয়ার্স আজকে।
ওয়াই ইলেভেন, ওয়াই সতেরো, ওয়াই ইলেভেন ওয়াই সতেরোর আমার কাছে কোয়ান্টিটি দেখতেছেন ভাই, এগুলো তো কিছুই না, এর থেকে আরো কয়েক গুণ বেশি আমার নিচে পড়ে আছে, সব উঠাইলে খালি পুরো ডেস্ক এগুলাই থাকবো
জি ভাই, হিউজ পরিমাণ নিচে ডেস্ক ভিউয়ার্স অবশ্যই দেখা দিচ্ছি, ডেস্ক একদম এখনই ফিল আপ হয়ে গেছে, দেখানো সম্ভব না। তারপরেও এইখানে যেগুলো রাখা হয়েছে দেখতেই পারছেন হিউজ পরিমাণ রয়েছে এখানেই।
যথেষ্ট পরিমাণ। কারো যদি হোলসেল লাগে হোলসেলও নিতে পারবেন ভাই, হস্তায় পায় হস্তায় পায় বস্তায় বস্তা ভরছি ভাই।
আজকে হোলসেল রেটে দেন। ওকে জি ভাই, আজকে
হোলসেল রেটে দিব আজকে, হোলসেল রেটে যদি দেই তাহলে হচ্ছিল ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস দিব কত আজকে জানেন?
কতই দিবেন?
প্রত্যেকটা ভিডিওতে আমার থাকে হচ্ছে লেগে সাড়ে সাত আট, আজকে সব কিছু ভালো, আজকে দিব মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকায় ছয় একশো আঠাইশ। এগুলোও কিন্তু আপনার ফুল ইনটেক থাকবে, এই যে ইনটেক পলি, এই যে পিছনে পলি, ঠিক আছে, এই যে ফুল ইনটেক থাকবে।
ফুল ইনটেক থাকবে ভিউয়ার্স, দেখতেই পারছেন। এখন পর্যন্ত পলি ওঠানো হয় নাই, একদম ইনটেক থাকবে ভিউয়ার্স।
ছয় একশো আঠাইশ ফুল বক্স পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা পেয়ে যাবেন আজকে, আজকে ধামাকা অফার।
আর হচ্ছে গিয়ে ওয়াই সতেরো, ওয়াই সতেরোরও বেশ কিছু কালেকশন আছে আমার কাছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই আপনার চারটা পাঁচটা যে কটা লাগে লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওয়াই সতেরো
ওয়াই সতেরো প্রত্যেকটা ভিডিও আমি নয় হাজার টাকার কমে কোনো ভিডিও দিছি বলে আমার মনে নাই, তবে এবারের ভিডিওতে সব কিছু বাদ, এবারের ভিডিওতে থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
না, মাত্র আট হাজার। ভিভো ওয়াই সতেরো মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন, তাও আবার আট একশো আঠাশ জিবিটা ভিউয়ার্স।
আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ দুইটাই আছে আমার কাছে, দুইটাই আছে, দুইটার প্রাইসই সেম রাখবো, সমস্যা নেই, কারণ দুইটার প্রাইস সেম রাখার উদ্দেশ্য হচ্ছে আট জিবিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো দুই একটা আসে ওটার প্রাইস একই হয়।
দুইটাই আছে, সেম রাখবেন। ও
তো এগুলোর এগুলোরও আপনার হচ্ছিল ফুল বক্স পাবেন, এগুলো ইনটেক পলিং মাত্র সব কিছু পাবেন মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে মাত্র আট হাজার। ওয়াই সতেরো পেয়ে যাবেন ভিউয়ার্স।
পরে হচ্ছে লেগে ভাই অফার আবার পরে দেখাই, এই যে দুইটা দেখাইলাম, আবার পরে অফার দেখাইতেছি।
ওকে,
এদিকে হচ্ছে লেগে Vivo Y twenty, Y twenty চার জিবি চৌষট্টি জিবি, ওয়াই টোয়েন্টি কিন্তু দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Y twenty
এটার হচ্ছে লেগে যে এই এদিকটা একটু মাইর খাওয়া, এই যে অল্প একটু মাইর খাওয়া দিলে আমি পুরো স্টিকার করে ফেলছি, স্টিকার করে ফেলছি, শুধু এদিকে একটু মাইর খাওয়া।
স্টিকার করে ফেলছেন। ওকে,
ভিভো ওয়াই টোয়েন্টি দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটাই কিন্তু আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি ভিভো ওয়াই টোয়েন্টি আপনার মনে করেন সাড়ে আট নয়ের কমে কোনো ভিডিও দেই নাই, এবারে ভিডিওতে থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট যান, সাত হাজার টাকা, সাত হাজার টাকা
কতই পাচ্ছে আজকে? জি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, বরাবর সাত হাজার ভিউয়ার্স, বরাবর সাত হাজার। আজকে ধামাকা অফার, যে আজকে ফোন কিনবেন না সে আজকে হারবেন, লস করবেন অবশ্য,
লস। আজকে যে কিনবে না সে খুব বড় মিস করবে।
বড় মিস করবেন ভিউয়ার্স। তারপরে
পরে আরেকটা, এটা পরে দেখাই, আইকিউ ডিভাইস তো এটা পরে দেখাই, ভিভো এটাও পরে দেখাই, এগুলাতে হচ্ছে অন্যরকমই আছে তো ধামাকা অফার আছে।
ওকে ওকে ধামাকা অফার দিয়ে দেবেন।
পরে হচ্ছে Oppo A fifty four, Oppo A fifty four এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, সরি চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ অপো এ ফিফটি ফোর।
RAM ROM কত? কতই পাচ্ছে আজকে? চার একশো আঠাশ,
এটার আপনার প্রত্যেকটা ভিডিও দিয়ে দিয়েছিলাম সাড়ে দশ এগারো সব কিছু বাদ, আজকের ভিডিও দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একবারে super fresh condition, super fresh condition.
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় super fresh condition viewers, একদম full fresh. তারপরে
পর হচ্ছে লেগে Oppo A nine, sorry A five twenty twenty, A five twenty twenty চার জিবি সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো নয়।
A nine, A five twenty twenty নয় হাজার পাঁচশো। শপে আসলে কি নয় করা যাবে আজকে?
আচ্ছা ঠিক আছে, যদি শপে আসে তাহলে নয় করা যাবে,
জি ভাই, ভিউয়ার্স শপে আসলে নয় হাজার। আর চ্যানেলের নাম বললে আরো কিছু গিফট পেয়ে যাবেন।
গিফট তো অবশ্যই থাকবেই ভাই, ওটা তো ওটা হয়েছিল বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
ওকে, বুক ভরা ভালোবাসা, কলিজার ভাই।
Oppo F eleven, Oppo F eleven এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কতই পাচ্ছে আজকে?
আপনার মনে করেন প্রত্যেক ভিডিওতে এই ফোনের যে কালারগুলো ছিল এগুলা বেশি দামে দিছিলাম, তাও সেল হয়েছে।
জি
এই এক পিসি আছে, এটার বেশি দাম দিব না, এটার প্রাইস একবারে কম দিব। আট দুশো ছাপ্পান্ন অপো এফ ইলেভেন প্রাইস দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন, একবারে আমার মতো, এটা কিন্তু আমার মতো চেহারা পাইছে দেখছেন।
মাত্র নয় হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। ভাইও তো ফুল ফ্রেশ।
একবারে ফুল ফ্রেশ। পরে হচ্ছিল রেনো সিক্স, রেনো ফাইভ, দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে। দুইটাই কিন্তু আপনার একবারে চমলক্ষ কালার, একটা আমার কালার একটা আপনার কালার।
চমলক্ষ। জি ভাই,
রেনো সিক্স, রেনো ফাইভ, আপনার রেনো সিক্স এর তো কথাই নেই, সরি রেনো সেভেন, রেনো সেভেনের তো কোনো কথাই নাই। রেনো সেভেন মানেই বাইশ হাজার পঁচিশ হাজার, বাইশ হাজার পঁচিশ হাজার, আর রেনো ফাইভ মানেই আঠারো হাজার উনিশ হাজার।
পঁচিশ হাজার। জি জি,
আজকে সব কিছু সাইডে ফালা দিলাম। রেনো সেভেন দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট যান, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা রেনো সেভেন।
মাত্র আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
আর রেনো ফাইভের প্রাইস দিব আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় দুইটাই কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ G B in display finger, super AMOLED display, দুইটাই।
রেনো ফাইভ। রেনো ফাইভ চোদ্দ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা display. R box charger পাবে এগুলোর সাথে?
এগুলা ইন্ডিয়ান ভাই, এগুলোর সাথে বক্স হবে না, না।
ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা চার্জার তো গিফট করে দিচ্ছে, চার্জার গিফট করে দেবে অবশ্য।
হ্যাঁ চার্জার গিফট করে দিব। আরেকটা ডিভাইস অপো এ এ পনেরো, এ পনেরো, এটা হচ্ছে লেগে প্রায় চার জিবি সিক্সটি ফোর জিবি, একবারে super fresh condition, super fresh condition.
এ পনেরো, জি super fresh,
Oppo A পনেরো চার চৌষট্টি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র
কত?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যান ছয় হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে ছয় করে দেওয়া যায় না আজকে ভাই?
ভাই এটা আমার হচ্ছিল ছয় হাজার পাঁচশো কিনা, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি, একবারে ছয় হাজার পাঁচশো, একবারে সস্তা, একবারে সস্তা, একবারে সস্তায় দিয়ে দিছি।
একদম হোলসেল রেট, সস্তা, একদম সস্তায় ভিউয়ার্স। তারপরে সি তিপ্পান্ন,
রিয়েলমি সি তিপ্পান্ন, সি তিপ্পান্ন আপনার এটা হচ্ছে লেগে ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ এটা কিন্তু আপনার একটাও ডেন বা স্ক্র্যাচ নেই, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন বললেই চলে।
হুম ফ্রেশ কন্ডিশনে একদম
ছয় একশো আঠাইশ রিয়েলমি সি তিপ্পান্ন, এটা প্রাইস রাখবো আজকে মাত্র দশ হাজার পাঁচশো, না নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে। আজকে ধামাকা অফার। আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই মানেই প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দেয়।
হ্যাঁ
তারপরে আরো সামনে আছে,
ডিসকাউন্ট তো সামনে আরো আছে, এখনো তো কিছু হয়ই নাই না ভাই, এখনো তো কিছু হয়ই নাই।
Okay
Realme C thirty five, C thirty five চার জিবি চৌষট্টি জিবি, এটার কালারটা কিন্তু আমার সেই ভালো একটা ভালো লাগে।
Realme C thirty five, জি
তো রিয়েলমি সি থার্টি ফাইভ আপনার চার জিবি সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
আরও কমাই দিলাম যান নয় হাজার টাকা, শুধু নয় হাজার টাকা, শুধু নয় হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
শুধু নয় হাজার, শুধু নয় হাজার টাকায় পেয়ে যাবেন, পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিল আব্দুল্লাহ ভাই।
অবশ্য ভিডিও ছাড়া দোকানে এলে কিন্তু ভাই দশ হাজার পাঁচশো টাকাই ফিক্স
অবশ্যই চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের নাম এবং স্ক্রিনশট দেখাইলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপরে
পর হচ্ছে লেগে রিয়েলমি এক্সটি, এক্সটি এটা কিন্তু আপনার ফুল বক্স থাকবে।
এক্সটি,
হ্যাঁ রিয়েলমি এক্সটি যারা হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে লেগে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার চান, তার সুপার অ্যামোলেড চান, তারা এটা দেখতে পারেন।
জি
রিয়েলমি এক্সটি চার G B sixty four G B full box, এটার প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা in display finger plus full box,
মাত্র আট হাজার পাঁচশো, in display, super AMOLED display এবং ফুল বক্স শো পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
full box সহ পেয়ে যাবেন।
আরো তো থাকছে গিফট।
আরও তো থাকছে কি মার্কেট কাঁপানো ফোন, এটারে কয় মাস্টার, কি মাস্টার কোন তো ভাই?
মাস্টার রিয়েলমি হচ্ছে এটা ভাই, আমিও তো GT Master, right,
G T master. Master master হচ্ছে গিয়া নর্মালি মনে করেন আমরা প্রত্যেকটা ভিডিওতে পনেরো সাড়ে পনেরো থাকে, মাস্টার কিন্তু ফুল বক্স থাকবে, ফুল বক্স।
বক্স থাকবে সব
মাস্টারের প্রাইস রাখবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ফুল বক্স।
বারো হাজার পাঁচশো। আজকের জন্য বারো করে দেন না ভাই,
পনেরো হাজার টাকার ফোন ভাই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম। আপনি ভাই কাস্টমার আমার সাথে কি করবো, super AMOLED.
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং super AMOLED display viewers, box সহ পেয়ে যাচ্ছেন।
আর আসলাম নোট বারো pro five G, Note বারো প্রো ফাইভ জি প্রো, এটা কিন্তু প্রোদের জন্য।
Pro five G. জি
নোট বারো প্রো ফাইভ জি, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বারো প্রো আপনার নর্মালি মনে করেন পঁচিশ ছাব্বিশ, এটা হচ্ছে কি মার্কেটে কমন প্রাইস, সব কিছু বাদ।
জি
আজকে প্রাইস রাখবো মাত্র কন আপনি কন
কত ভাই? কত? আঠারো।
আঠারো, আঠারো তো লস হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনি যেহেতু কইছেন আঠারো হাজার পাঁচশো টাকা দিলাম।
ভিউয়ার্স আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে,
আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট বারো প্রো ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, একবারে super fresh condition, condition check করে নেবেন।
fresh condition. Okay next
next দেখাবো হচ্ছে হলো গিয়া M I A three, M I A three এটা হচ্ছে হলো গিয়ে আপনার মনে করেন চার জিবি চৌষট্টি G B in display finger, super AMOLED display, Snapdragon processor, চার হাজার এমপিয়ারের ব্যাটারি।
M I A three কতই পাচ্ছে?
এমআই এ থ্রি প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকায় এমআই এ থ্রি।
নয় হাজার পাঁচশো, বরাবর নয় হাজার টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
যাদের বাজেট পঁচিশশো, তিন হাজার, চার হাজার দেখতে থাকেন, সব বাজেটের ফোন পাবেন।
করতে থাকেন,
আজকে মনে করেন পঁচিশশো থেকেই খেলা শুরু। এগুলো তো এখনো দেখাই না, কারণ এগুলো আগেই দেখাইলে কাস্টমার আগেই ফোন দিত, ভাই এই ফোনটা লাগবে, আগে দেখাই না।
পঁচিশশো থেকে খেলা শুরু। জি
এগুলো আছে পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, যাদের বাজেট তারা যোগাযোগ করতে পারেন, প্রত্যেকটা ফোন পাবেন, আমরা দেখাবো। পর হচ্ছে হলো গিয়া M I A one plus, A one plus এটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ।
A one plus. জি
এমআই এ ওয়ান প্লাস এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
কতই পাচ্ছে? সাত হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
ভাই চার চৌষট্টি সাত হাজার পাঁচশো টাকা দিছি
চার চৌষট্টি। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি সবসময় ডিসকাউন্ট করে দিতে চাই ভাই। আচ্ছা এটাই ডিসকাউন্ট না?
আজকে, মেলা ডিসকাউন্ট, মেলা, হ্যাঁ এটাই ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা।
এটাই ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন। তারপরে
আজকে কিন্তু ভাই ধামাকা অফার, কিন্তু আইফোনের উপরে কিন্তু বেশ ধামাকা ধামাকা অফার থাকবো।
আইফোনের উপর ধামাকা অফার থাকবে
এই যে আইফোন যা রাখছে, আইফোন কিন্তু এখানে টুয়েলভ, থার্টিন, ইলেভেন সব কিন্তু
ভিউয়ার্স, যারা আইফোন লাভার আছেন তাদের জন্য আজকে ধামাকা অফার থাকছে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
ধামাকা অফার থাকবে। যাদের বাজেট নয় হাজার দশ হাজার ভালো ফোন চান তারাও ভিডিওটা দেখতে পারেন।
তারাও আজকে আইফোন কিনতে পারবে, তাই না?
নয় দশ হাজার টাকাতে আইফোন পাবেন আজকে, মানে বুঝতেছেন আজকে কি অফার দিতেছি, নয় দশ হাজার টাকার আইফোন নিয়ে আইছি, এগুলা তো এখনো বাকি আছে।
জি ওকে
পর হচ্ছে হলো গিয়া Vivo Y fifty, Y fifty এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস আছে কত দিন কোন?
Y fifty. হ্যাঁ জি কতই দেবেন? পনেরো।
পনেরো? আপনি শিওর?
হুম
না ভাই আপনার ভিউয়ার্স কানবো, এটার প্রাইস দিব আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় আট একশো আঠাশ ভিভো ওয়াই ফিফটি।
এগারো হাজার পাঁচশো, বরাবর এগারো হাজার টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন আট একশো আঠাইশ। ওকে
পর হচ্ছে লেগে আইকিউ, আইকিউ কিন্তু হচ্ছে লেগে ভিভোরই সাব ব্র্যান্ড, ভিভোরই এটা একটা গেমিং ব্র্যান্ড, এটা কিন্তু আজকে বিশাল একটা অফারে দিব।
আইকিউ। জি জি হুম
IQ Z six, Z six এর প্রতিনিয়ত হচ্ছে লেগে প্রাইস থাকে হচ্ছে Z six, Z six lite, এগুলোর প্রাইস থাকে পনেরো ষোলো পনেরো ষোলো সব কিছু বাদ আজকে প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। ওকে,
পোকোর তিনটা ডিভাইস রাখছি, Poco M three, Poco M two, Poco X three, তিনোটা ডিভাইসই ছয় জিবি, তিনোটাই ছয় জিবি।
জি, ছয় জিবি,
তিনটা ডিভাইস যেহেতু আমার কাছে আছে, তিনটার হচ্ছে একটা ধামাকে একটা প্রাইস দিয়ে দিই।
জি,
পোকো এম টু রাখবো হচ্ছে আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। ভিউয়ার্স নয় হাজার টাকায় গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
সরি, ওটা হচ্ছে এম থ্রি, হ্যাঁ এম থ্রি দিব আজকে মাত্র নয় হাজার টাকা।
এম থ্রি নয়, এম থ্রি নয় হাজার টাকা পেয়ে যাবে, তাই না?
এম থ্রি নয় হাজার টাকা পেয়ে যাবেন, ছয় G B RAM.
ছয় GB.
Poco M two, M two ছয় জিবি র্যাম, এম টুর প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, ছয় জিবি র্যাম।
M two ছয় জিবি, মাত্র আট হাজার। আজকে সবাই গেম খেলবে ভিউয়ার্স, গেমিং একটা ডিভাইস। তারপরে
পরে হচ্ছে হলো গিয়া পোকো এক্স থ্রি, এটাও ছয় জিবি র্যাম, এক্স থ্রি ছয় একশো আঠাইশ, এটার প্রাইস রাখ এটা হচ্ছে ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র তেরো হাজার পাঁচশো বা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা যান,
এক্স থ্রি ছয় ছয় একশো আঠাইশ, জি, ছয় চৌষট্টি, জি, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার ভিউয়ার্স তেরো হাজার করে দিল অবশ্য আপনাদের জন্য, তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে Poco X three.
আরো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা। Poco X three.
তারপরে
পর হচ্ছে গিয়া পাওয়ার, পাওয়ার চুমুকে অ্যাকশন,
রেডমি পাওয়ার না, জি, চমকে অ্যাকশন,
এটা হচ্ছে রেডমি নাইন পাওয়ার, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি রেডমি নাইন পাওয়ারের আপনার মনে করেন প্রতিনিয়ত এমনি প্রাইস থাকে হচ্ছে গিয়ে আপনার সাড়ে নয়, দশ, এগারো, সব কিছু সাইড।
জি,
আজকে প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আমার মতো ফ্রেশ একটা নাইন পাওয়ার পাবেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন, আট হাজার পাঁচশো টাকায়। ভাই যেমন ফ্রেশ, ভাইয়ের প্রোডাক্টও তেমনই ফ্রেশ।
প্রোডাক্ট এক পিসে অ্যাভেলেবেল ফ্রেশ।
তারপরে
পরে এই যে অফার রাখছি নোট সেভেন, খালি দেখেন ভাই কয়টা রাখছি,
নোট সেভেন তো ভাই অনেকগুলো আছে,
তিনটা রাখছি ভাই অফারে, সব অফারে, অফারে দিয়ে দিব।
আজকে অফারে দিয়ে দেবেন না? জি ভাই,
Redmi note seven, note সেভেনের হচ্ছে লেগে তিনটা কালার, মানে একটা কালারের তিনটা ডিভাইস অ্যাভেলেবেল, তিনটাই কিন্তু আপনার একবারে সুপার ফ্রেশ, তিনটাই ফ্রেশ।
সুপার ফ্রেশ,
তিনটা যেহেতু রাখছি আমি, আমি কোনো ইমি রাখি নাই, ফ্রেশগুলো রাখছি, হ্যাঁ একবার ফ্রেশগুলো রাখছি।
জি,
রেডমি নোট সেভেনের প্রাইস দিব আজকে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের রেডমি নোট সেভেন, আরও পাঁচশো ডিসকাউন্ট যান, আট হাজার টাকা, আট হাজার টাকা
কতই পাচ্ছে? আট হাজার পাঁচশো। ওকে, আর আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। আজকে আব্দুল্লাহ ভাই মানেই ডিসকাউন্ট করে দিচ্ছে প্রতিটা ফোনে। তারপরে
প্রতিটা ফোনে ডিসকাউন্ট। আরেকটা ডিভাইস, এটা হচ্ছে লেগে Redmi note eight, note eight, note এইটের প্রাইস রাখবো আজকে মাত্র, জান এগুলো যেহেতু আট হাজার টাকা দিছি, নোট এইটও আট হাজার টাকা,
note eight, ভিউয়ার্স নোট এইট পেয়ে যাবেন আজকে আট হাজার টাকা, আট একশো আঠাশ, তাই না ভাই?
আট হাজার টাকা, আট না না এটা হচ্ছে নোট এইট হয় চার চৌষট্টি, হ্যাঁ চার চৌষট্টি হয়।
ও চার চৌষট্টি, চার চৌষট্টি
নোট সেভেনের দামে নোট এইট।
নোট এইট পেয়ে যাবেন। তারপরে নোট নাইন, বড় ভাই,
নোট নাইন, এটা হচ্ছে বড় ভাই নোট নাইন, নোট নাইন হচ্ছে লেগা চার জিবি চৌষট্টি জিবি, নোট নাইনের মেবি ফুল বক্স থাকবে, হ্যাঁ নোট নাইন ফুল বক্স থাকবে।
জি, বক্স সহ পেয়ে যাবেন, ফুল বক্স সহ পেয়ে যাবেন
আপনার নোট নাইন ফুল বক্স এটার প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার টাকা,
নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকায় নোট নাইন পেয়ে যাচ্ছেন আজকে।
নয় হাজার টাকায় নোট নোট নাইন।
তারপরে
পর হচ্ছে লেগে note eight pro.
Note eight pro,
ভাই নোট এইট প্রোর ব্যাপার আমার বলার কিচ্ছু নাই, জাতির ক্রাশ, একসময় হচ্ছে লেগে সেরা, মানে সেরা একটা ফোন ছিল নোট এইট প্রো ছয় একশো আঠাশ, এটার ব্যাপারে কিচ্ছু বলার নাই।
জাতির ক্রাশ, হট প্রোডাক্ট,
নোট এইট প্রো ছয় একশো আঠাশ এর প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় নোট এইট প্রো।
কত? নয় হাজার পাঁচশো। এত কমে ভাই সম্ভব ভিউয়ার্স?
I ক্লাবে সবই সম্ভব, অসম্ভবকে সম্ভব করাই আই ক্লাবের কাজ।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Redmi Note eight Pro
Note eight Pro. Redmi ten Prime, Redmi ten Prime এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ten Prime. জি
রেডমি টেন প্রাইম এটার ছয় একশো আঠাশ প্রতিনিয়ত প্রাইস থাকে চোদ্দো সাড়ে চোদ্দো সব কিছু বাদ। এই ভিডিও এই ভিডিওতে প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
বারো হাজার পাঁচশো। ভিউয়ার্স বারো হাজার পাঁচশো টাকায় রেডমি প্রাইম পেয়ে যাবে, তাই না?
ten Prime, Redmi ten Prime পাবেন ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Ten Prime বারো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে লেগে সরাসরি চলে যাব আইফোন।
জি
বলছিলাম যে আইফোনে ধামাকা রাখবো, এই যে iPhone six plus six S plus, six plus six S plus মানে হচ্ছে হলো গিয়া তেরো হাজার চোদ্দো হাজার।
জি
সিক্স প্লাস সিক্স S plus যারা তেরো চোদ্দো হাজার টাকা সেল করে বা ই করে তাদের কিভাবে সেল করে আমরা জানি না, তবে আমরা রাখছি আজকে সম্পূর্ণ একটা অফারে। আপনার হাতে যেটা দেখতে পাচ্ছেন সিক্স প্লাস, সিক্স প্লাসের প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ অফারে। জি মাত্র আট হাজার পাঁচশো। ভাই আট করে দেন না আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে যান, আট হাজার টাকা করে দিলাম।
আট হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন সিক্স প্লাস,
সিক্স প্লাস মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone six S plus, six S plus মাত্র সাত হাজার টাকায় সিক্স এস প্লাস।
মাত্র সাত হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে।
এর থেকে ধামাকা অফার আর কে দিবে আপনাকে ভাই, একটু আমাকে বুঝান।
এর থেকে আর কমে আর কোথাও পাবেন না, আই ক্লাবে সবই সম্ভব viewers.
আর কোথাও পাবেন না, I ক্লাবে সবই সম্ভব।
আর দুই একটা দেখেন,
আর হচ্ছে লেগে সিক্স এস প্লাস এর আরেকটা ডিভাইস অ্যাভেলেবেল আছে আমার কাছে, এটা নিতে হলে এটা রাখবো হচ্ছিল আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটা স্টোরেজটা একটু বেশি, হ্যাঁ ব্যাটারিগুলো হচ্ছে লেগে change থাকে, Hundred percent battery health.
এগুলোতে ব্যাটারি চেঞ্জ তো, তাই না ভাই? হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এখন। ওকে, এটা কত পাচ্ছে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় সিক্স এস এর প্রাইসগুলো দিব আজকে হচ্ছিল একদম কারাকারি অফার, একদম কারাকারি অফার দিব সিক্স এস এ।
নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, কারাকারি অফার।
সিক্স এস হচ্ছে লেগে আমার কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে, পাঁচ পিস অ্যাভেলেবেল আছে, এগুলো দিব সম্পূর্ণ অফারে, একবারে সম্পূর্ণ অফারে।
জি আজকে অফারে
এগুলা কিন্তু ভাই আমার ভিডিও ছাড়া কিন্তু আমি দিব না, না আমার ভিডিও ছাড়া দিব না, স্ক্রিনশট দেখাইতে হবে।
দিবেন না, অবশ্যই স্ক্রিনশট দেখাইতে হবে।
শপে আসলে সিক্স এস এর দাম বেশি থাকে, তবে ভিডিওতে আজকে প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকায় iPhone six S sixty four G B full box, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার
এটা কিন্তু একমাত্র আপনার ভিডিওতেই দিব, শপে আসলে ই করলে দিব না, হ্যাঁ
ভিডিওতে দিব। যারা আলিম ব্লগস দেখে আসবেন, স্ক্রিনশট দেখাবেন, তারা তাদেরকেই দিবে।
তাদেরকেই দিব। এটা অবশ্যই এগুলো নিতে হলে আপনার হচ্ছে লেগে শপে আসতে হবে, স্ক্রিনশট দেখাইতে হবে। ঢাকার ভিতর থেকে ঢাকার বাহির থেকে নিতে চান তবে শপে আসতে পারতেছেন না, লোকেশন দূরে, ঢাকার ভিতর থেকে নেন, ঢাকার বাইরে থেকে নেন, যেখান থেকে নেন আপনারা আমাদের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি
তবে অবশ্যই ডেলিভারি নেওয়ার আগে এক হাজার বিশ টাকা আমাদের আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা হচ্ছে কোনো প্রোডাক্ট আমরা বুকিং করি না, ঠিক আছে? আপনার যে প্রোডাক্টটি লাগে, যেটাই পছন্দ হয় মনে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট খুলে দেখার সুযোগ রয়েছে, সেটা আমরাই বলে দিই, আমার আমরাই করে দিই, সেটা আপনাদেরকে খুলে দেখতে দিবে, কোনো সমস্যা নেই।
জি, কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে? ওকে,
তবে এক হাজার বিশ টাকা আপনার হচ্ছিল বুকিং মানি ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না।
হুম,
তো যে কোনো ফোন আমাদের থেকে পারচেস করতে হলে স্ক্রিনশট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, মেসেজ দিয়ে কনফার্ম করে ফেলেন। আর এখানে আমরা যেগুলো একটা করে দেখাইতেছি ওগুলো কিন্তু এক পিসে অ্যাভেলেবেল, আর যেগুলো বেশি কোয়ান্টিটি থাকে সেগুলো অবশ্যই আমরা বেশি দেখা দিই।
জি,
তো অবশ্যই এগুলো হচ্ছে গিয়ে খেয়াল রাখবেন। আর অনেকে হচ্ছে গিয়ে বুকিং মানি ছাড়া হচ্ছে গিয়ে অ্যাডভান্স ছাড়া হচ্ছে অর্ডার অর্ডার দিতে চান, সেক্ষেত্রে বা এগুলো আমাদের পসিবল না, কারণ এরকম আমরা অনেক পাঠাইছি, অনেক হচ্ছে গিয়ে হ্যারাসমেন্ট হয়েছে এইসবের মাধ্যমে।
সম্ভব না। ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার ঢাকা মিরপুর দশ নম্বর শালি প্লাজার পঞ্চম তলায় পনেরো নম্বর দোকান। শালি প্লাজার পঞ্চম তলায় পনেরো নম্বর দোকান আইসা জিজ্ঞেস করলেই হবে আবদুল্লাহ ভাইয়ের দোকান কোনটা, আপনি যে কারোর কাছে জিজ্ঞেস করবেন বলে দিবে।
দোকানের নাম কি ভাই? দোকানের নাম I club.
দোকানের নাম হচ্ছে I club. হ্যাঁ, তবে দোকানের নামের থেকে বেশি আমার নামে চিনে, আবদুল্লাহ ভাইয়ের দোকান।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাইয়ের দোকান বললে আই ক্লাবে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের আই ক্লাবের কালেকশনগুলো। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আব্দুল্লাহ ভাই যে প্রাইসটা দিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে প্রাইস বেশি দিল নাকি কম দিল। ভিডিওটি এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর হচ্ছে।